ফের হাসপাতালে ভর্তি কংগ্রেস নেত্রী সোনিয়া গান্ধী। তিনি ভর্তি হয়েছেন দিল্লির রাজেন্দ্রনগরের স্যার গঙ্গারাম হাসপাতালে। জানা গিয়েছে, এখন ভালো আছেন তিনি। সবকিছু ঠিক থাকলে শুক্রবারই ছেড়ে দেওয়া হতে পারে তাকে। সংবাদ সংস্থা পিটিআই সূত্রে এমনটাই জানা গিয়েছে। ঠিক কোন সময় সোনিয়াকে ভর্তি করা হয়েছিল তা জানা যায়নি, তবে সূত্রের খবর, সম্ভবত বৃহস্পতিবার সকালেই কংগ্রেস নেত্রীকে ভর্তি করা হয়েছিল হাসপাতালে। এই মুহূর্তে তাকে চিকিৎসকদের পর্যবেক্ষণে রাখা হয়েছে বলে জানা যাচ্ছে। গত বছরের ডিসেম্বরে আটাত্তর বছরে পা দিয়েছেন সোনিয়া। ওই সময় তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন। কর্ণাটকে অনুষ্ঠিত কংগ্রেসের নব সত্যাগ্রহ বৈঠকে তাই যোগও দিতে পারেননি। আসলে গত বছর দুয়েক ধরে মাঝে মধ্যেই সোনিয়ার অসুস্থতার খবর মিলেছে। বিভিন্ন শারীরিক সমস্যার চিকিৎসা করাচ্ছেন তিনি। দুবার কোভিডেও আক্রান্ত হয়েছেন। কোভিড থেকে সেরে উঠলেও নানা শারীরিক জটিলতায় ভুগতে হচ্ছে প্রাক্তন কংগ্রেস সভানেত্রীকে। যদিও অসুস্থতার মধ্যেই রাজনৈতিকভাবে সক্রিয় থাকতে দেখা গিয়েছে তাকে। গত সপ্তাহেই রাজ্যসভায় সরব হন তিনি। অভিযোগ তোলেন, ইচ্ছাকৃতভাবে জনগণনায় দেরি করছে মোদী সরকার, যার জেরে রেশন পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন দেশের চোদ্দ কোটি জনতা। দ্রুত জনগণনার দাবি তুলে কংগ্রেস চেয়ারপারসন সরকারকে স্মরণ করিয়ে দেন, সরকারের উচিত যত দ্রুত সম্ভব জনগণনা সম্পন্ন করা। খাদ্য সুরক্ষা কোনো বিশেষাধিকার নয়, মৌলিক অধিকার। তারও আগে সংসদে বাজেট অধিবেশনের সূচনায় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ভাষণ দেওয়ার পর তার বিরুদ্ধে অবমাননাকর এবং অপবাদমূলক শব্দ ব্যবহারের অভিযোগ উঠেছিল সোনিয়ার বিরুদ্ধে। স্বাধিকার ভঙ্গের নোটিশ আনেন এক ঝাঁক বিজেপি সাংসদ। ফের হাসপাতালে ভর্তি কংগ্রেস নেত্রী সোনিয়া গান্ধী। তিনি ভর্তি হয়েছেন দিল্লির রাজেন্দ্রনগরের স্যার গঙ্গারাম হাসপাতালে। জানা গিয়েছে, এখন ভালো আছেন তিনি। সবকিছু ঠিক থাকলে শুক্রবারই ছেড়ে দেওয়া হতে পারে তাকে। সংবাদ সংস্থা পিটিআই সূত্রে এমনটাই জানা গিয়েছে। ঠিক কোন সময় সোনিয়াকে ভর্তি করা হয়েছিল তা জানা যায়নি, তবে সূত্রের খবর, সম্ভবত বৃহস্পতিবার সকালেই কংগ্রেস নেত্রীকে ভর্তি করা হয়েছিল হাসপাতালে। এই মুহূর্তে তাকে চিকিৎসকদের পর্যবেক্ষণে রাখা হয়েছে বলে জানা যাচ্ছে। গত বছরের ডিসেম্বরে আটাত্তর বছরে পা দিয়েছেন সোনিয়া। ওই সময় তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন। কর্ণাটকে অনুষ্ঠিত কংগ্রেসের নব সত্যাগ্রহ বৈঠকে তাই যোগও দিতে পারেননি। আসলে গত বছর দুয়েক ধরে মাঝে মধ্যেই সোনিয়ার অসুস্থতার খবর মিলেছে। বিভিন্ন শারীরিক সমস্যার চিকিৎসা করাচ্ছেন তিনি। দুবার কোভিডেও আক্রান্ত হয়েছেন। কোভিড থেকে সেরে উঠলেও নানা শারীরিক জটিলতায় ভুগতে হচ্ছে প্রাক্তন কংগ্রেস সভানেত্রীকে। যদিও অসুস্থতার মধ্যেই রাজনৈতিকভাবে সক্রিয় থাকতে দেখা গিয়েছে তাকে। গত সপ্তাহেই রাজ্যসভায় সরব হন তিনি। অভিযোগ তোলেন, ইচ্ছাকৃতভাবে জনগণনায় দেরি করছে মোদী সরকার, যার জেরে রেশন পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন দেশের চোদ্দ কোটি জনতা। দ্রুত জনগণনার দাবি তুলে কংগ্রেস চেয়ারপারসন সরকারকে স্মরণ করিয়ে দেন, সরকারের উচিত যত দ্রুত সম্ভব জনগণনা সম্পন্ন করা। খাদ্য সুরক্ষা কোনো বিশেষাধিকার নয়, মৌলিক অধিকার। তারও আগে সংসদে বাজেট অধিবেশনের সূচনায় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ভাষণ দেওয়ার পর তার বিরুদ্ধে অবমাননাকর এবং অপবাদমূলক শব্দ ব্যবহারের অভিযোগ উঠেছিল সোনিয়ার বিরুদ্ধে। স্বাধিকার ভঙ্গের নোটিশ আনেন এক ঝাঁক বিজেপি সাংসদ।